নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে। সকল বন্ধুদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আজকের রেসিপি শুরু করছি আলু পটল দিয়ে পনিরের রেসিপি। দেখুন, পনিরগুলো আমি ঘরে করেছি, খুব সুন্দর পনিরগুলো টাটকা। এই পনির দিয়ে এখানে কেটে নিয়েছি আলু আর পটল। আলুগুলো এই সাইজ করে কেটেছি আর পটলগুলো এই সাইজ। নিরামিষ একটা রেসিপি করব। নিরামিষ দিনে এরকম একটা পনিরের রেসিপি থাকলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়ন দিলাম এক চা চামচ জিরে। জিরেটা একটু ফোড়ন হয়ে আসলে এর মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা অ্যাড করলাম। এবার ফোড়নটাকে একটু সময় নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়ার পর আলু অ্যাড করে দিলাম। আলুগুলো দিয়ে একটু সময় নাড়াচাড়া করে আমি ভেজে নিব আলুগুলোকে। আলুগুলো প্রথমে দিয়েছি, পটলগুলো নরম তো, তাই আলুগুলো প্রথমে একটু ভেজে নেওয়ার পর পটল অ্যাড করব। সকল বন্ধুদেরকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্যে। আলু ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিলাম। মিক্সিং জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, সেটাকে অ্যাড করলাম। কিছু কাজু অ্যাড করলাম আর কয়েক টুকরা আদা। এবার দিব কাঁচা লঙ্কা, এক চা চামচ জিরে। এইগুলোকে দিয়ে একটু জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নিব। আর এইদিকে দেখো আলুগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলুর মধ্যে পটলগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আলু আর পটল একই সঙ্গে আর একটু সময় ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিব আলু আর পটল। ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন, নতুন বন্ধুদের যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানাচ্ছি।
কথা বলতে বলতে আলু আর পটল ভাজা হয়ে আসলো। এবার আমি এক এক করে মশলা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে দিব পটল আর আলুর সঙ্গে। লবণ আর হলুদ গুঁড়োটাকে প্রথমে দিলাম, ভালোভাবে মিশিয়ে আর একটু সময় ভেজে নিলাম। তারপর যে মশলাটা আমি মিক্সিতে করে রেখেছি সেটা অ্যাড করে দিলাম। এবার আলু পটলের সঙ্গে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে বেশ কিছু সময়। ভালোভাবে মশলার সঙ্গে আমি মিশিয়ে দিলাম আলু আর পটলগুলোকে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, সেরকম কালার চলে এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই নিরামিষ দিনে এরকম রেসিপি করে আমাকে জানাতে ভুলবে না কেমন লেগেছে। এবার আমি একটু টক দই অ্যাড করে দিলাম। টক দইটা গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়েছি আমি। এবার আর একটু সময় লাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি অ্যাড করলাম। চিনিটা দিয়ে মিশিয়ে দিলাম। দেখুন মশলা থেকে অনেকটা তেল উঠে এসেছে। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে সবজিগুলো আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে জল অ্যাড করলাম। বেশি জল আমি ব্যবহার করব না, একটু মাখো মাখো হবে রান্নাটা। জলটা বুঝে অ্যাড করে দিলাম। আলু আর পটল তো আগে থেকে ভেজে নিয়েছি, বেশি জাল হওয়ার প্রয়োজন নেই। এবার কিছু সময়ের জন্য জাল হতে দিব। দেখুন ভালোভাবে পটল আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা আলু এর মধ্যে থেকে কেটে দেখাচ্ছি।
এবার আমি যে পনিরটা কেটে রেডি করে রেখেছি সেই পনিরটাকে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে ভেজে পনিরটা অ্যাড করতে পারেন। এটা আমার ঘরে করা পনির ছিল, আমি এইভাবে করলাম। এভাবে করলেও খেতে কিন্তু দারুণ লাগে। আলু পটল দিয়ে পনিরের রেসিপি প্রায় আমার শেষের দিকে। আর একটু সময় পনিরটা দিয়ে জাল করে নেব। একটু সময় ঢাকা দিয়ে দিলাম, যেহেতু আমি কাঁচা পনির অ্যাড করেছি তাই একটু ঢাকা দিয়ে জাল করে নিলাম। দেখুন রেসিপি কিন্তু শেষের দিকে। এবার আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মিশিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে বেশি সময় রাখবো না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এরকম পনিরের রেসিপি একবার করে অবশ্যই খেয়ে দেখুন। এবার সকল বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী নতুন নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।